জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল আজ তেরো নভেম্বর প্রকাশ করা হবে। রেজাল্ট আপনারা কখন দেখতে পারবেন, কিভাবে রেজাল্ট চেক করতে হবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন শুরু করা যাক। আগে এই সংক্রান্ত একটা নিউজ প্রকাশ হয়েছে, সেই নিউজটি আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। সংবাদ মাধ্যমে মূলত এই নিউজটি হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফল প্রকাশ আজ, নতুন পদ্ধতিতে দেখবেন যেভাবে। বিস্তারিত অংশে রয়েছে দু হাজার তেইশ সালের অধীনে অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল পরীক্ষার ফলাফল প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। এতে কয়েক লাখ শিক্ষার্থীর দুশ্চিন্তার অবসান ঘটবে। বৃহস্পতিবার তেরো নভেম্বর বিকাল চারটায় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ রেজাল্ট আপনারা বিকাল চারটার দিকে জানতে পারবেন। বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক A S M Amanullah sir. এবং সোমবার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিজের ফেসবুক পোস্টে তিনি লেখেন যে অনার্স ফাইনাল পরীক্ষার রেজাল্ট এই সপ্তাহের মধ্যেই দেওয়া হবে, তোমরা সহকারী শিক্ষক পরীক্ষার জন্য দরখাস্ত করতে পারবে। এ সময় তিনি আরও বলেন যে অনার্স তৃতীয় বর্ষের পুনর্মূল্যায়নের ফলাফলও পেয়ে যাবে এই সপ্তাহের মধ্যে। সো এই হচ্ছে নিউজ, এবং আজকে কিন্তু রেজাল্ট প্রকাশ করবে অনার্স চতুর্থ বর্ষের। এবার আসি যে কীভাবে রেজাল্ট চেক করতে হবে। রেজাল্ট চেক করার জন্য গুগলে চলে আসবেন, এরপর সার্চ বারে লিখবেন এন you latest result, এটা লিখে সার্চ দিবেন। সার্চ করলে প্রথমেই একটা ওয়েবসাইট আপনি পেয়ে যাবেন। এখন ওয়েবসাইটটিতে আপনাদের অনার্স চতুর্থ বর্ষের কোনো কিছু শো করছে না, দেখতে পাচ্ছেন যে এখানে শো করছে না, কিন্তু এখানে এক্সাম নেমের এখানে আপনার bachelor degree honours fourth year এটা দেখানো হবে। সো এটা সিলেক্ট করাই থাকবে, আপনি রোল দিবেন এখানে, তারপর রেজিস্ট্রেশন দিবেন, এরপর এক্সাম ইয়ার দিবেন দু হাজার তেইশ, কেমন। এরপর সার্চ রেজাল্টে ক্লিক করলে কিন্তু রেজাল্ট চলে আসবে। অবশ্যই আপনাকে এনইউ লেটেস্ট রেজাল্ট এটা লিখে সার্চ দিতে হবে। আর যখন রেজাল্ট প্রকাশ করবে, যে মুহূর্তে দিবে, আমি অবশ্যই একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।